নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. চতুর্থ দফা নির্বাচন হয়ে গেল, 8টা কেন্দ্রে ভোট হলো এবং প্রত্যেকটা কেন্দ্রে প্রায় 80% আশেপাশে মানুষ ভোটাধিকার প্রয়োগ করলো এবং যথারীতি তৃণমূল কংগ্রেস তার নিজস্ব ব্যাগ থেকে বার করলো চাপ, ছাপ্পা, ভয় দেখানো, গ্রাম ঘিরে রাখা, বিরোধী এজেন্টদের মেরে তুলে দেওয়া, বিরোধী প্রার্থীদের রাস্তা ব্লক করা, বিভিন্ন পকেটে যাতে মিডিয়া পৌঁছতে না পারে তার জন্য পুলিশকে নামানো, এমনকি পুলিশকে দিয়ে জিতেন্দ্র তিওয়ারিকে আটকানো হলো যে আপনি যেতে পারবেন না, আপনার গাড়ি যেতে পারবে, আপনি যেতে পারবেন না। কি হাস্যকর পরিস্থিতি তৈরি হলো 8টা ক্ষেত্রে। আমি আজকে বাংলা বার্তার আমি শুরুটায় আমি এভাবে করব যে বেসিক্যালি যে 8টা কেন্দ্রে নির্বাচন হলো, সেই 8টা কেন্দ্রে কিন্তু তার আগে 3 দফা নির্বাচন হয়ে গেছে, আপনারা জানেন। সেখানে 10টা কেন্দ্রে নির্বাচন হয়েছে। 10টা কেন্দ্রে এক্সিট পোল সমীক্ষা যা বিভিন্ন আমরা পেয়েছি বা ইন্টারনালি পেয়েছি, প্রকাশ্য তো পাওয়া যায় না, যে সেখানে 10টির মধ্যে 7টিতে BJP অ্যাবসলিউট এগিয়ে আছে, হয়তো 8টাতেও এগিয়ে যেতে পারে, দুটো তৃণমূল কংগ্রেসের ঝোলায় যাবে উত্তরবঙ্গে যে যে আসনগুলোতে নির্বাচন হয়েছে এবং শেষ পর্যন্ত মুর্শিদাবাদ পর্যন্ত যে আসনগুলো এসছে তাতে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এবার ডেসপারেশনের দিকে গেল। একদিকে পুলিশকে নামানো হলো, আরেকদিকে ছাপ্পা ভোটের বাহিনীকে রাস্তায় নামানো হলো, বিরোধী এজেন্টদের উপর চাপ সৃষ্টি করা হলো, বহু জায়গায় ফলস ভোট দেওয়া হলো, সব কিছু হলো, কিন্তু তাতেও কি তৃণমূল কংগ্রেস বাঁচবে তেমন কিন্তু ইঙ্গিত নেই। আমি আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন 8টা কেন্দ্রের নির্বাচন হলো, আমার কাছে মনে হয়েছে, দেখুন তৃণমূল সামান্য অ্যাডভান্টেজ আছে এই দুটো পর্বের নির্বাচন, একটা হচ্ছে চতুর্থ পর্বের নির্বাচন যেখানে 8টা কেন্দ্রের নির্বাচন হলো, আর শেষকালে 1 2 3 4 5 6 7 8 9, 9টা কেন্দ্রের নির্বাচন হবে। এই 8 আর 9 তৃণমূল কংগ্রেসের কিন্তু লাইফ লাইন। এই 8টা তৃণমূল কটা পেতে পারে? খুব ভালো করলে 4টে পেতে পারে, খারাপ করলে 2টো পেতে পারে, BJP ভালো করলে 5টাও পেতে পারে, 6টাও পেতে পারে, কিন্তু 4টে পেতে পারে। পরিস্থিতি এই রকম জায়গায় রয়েছে। সামগ্রিকভাবে যা নির্বাচনের পরিস্থিতি হয়েছে, কংগ্রেস একটি আসন বহরমপুর পেলেও পেতে পারে, না পাওয়ার সম্ভাবনাও আছে। ফলত এই 8টাতে তৃণমূল দাঁত নখ সব কিছু বার করে দিল। কিন্তু এরপরে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে বিভিন্ন রাজ্য থেকে প্রচুর সিআরপিএফ কিন্তু পরবর্তী অধ্যায়গুলোতে ঢুকছে। যে ল্যাপসটা সিআরপিএফ বা সিআইএসএফ এর ছিল, নির্বাচন কমিশনের ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা কভার আপ করে দেওয়া যাবে। তৃতীয় দফা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ডেসপারেটলি ভোট লুটটা করতে পারেনি, যেটা এবারেই চতুর্থ দফায় কিছুটা করলো, কিন্তু পঞ্চম দফা ষষ্ঠ দফায় তাদের পক্ষে করাটা ডিফিকাল্ট হবে। ফলত পরিস্থিতি সিআরপিএফ সিআইএসএফ প্রচুর ঢুকে পড়েছে, নির্বাচন কমিশনের ওপর বিরোধীরা আরও চাপ বাড়িয়েছে, ইন্টারেস্টিং জায়গায় গেছে। কিন্তু তৃণমূল কি তাতে বাঁচবে না? তৃণমূল বাঁচার সম্ভাবনা কিন্তু ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে যে সংবাদগুলো সংগ্রহ করি, সেই সংবাদগুলো সংগ্রহ করে আপনাদের কাছে নিয়ে আসি, বিভিন্ন এক্সিট পোল সমীক্ষা টমীক্ষা আমরা সেগুলো নিয়ে আসি। আজকে আমি আপনাদের কাছে মিস্টার এস ভেঙ্কট নারায়ণ, মিস্টার এস ভেঙ্কট নারায়ণ আপনারা কতজন চেনেন জানি না, ইন্ডিয়া টুডের এক্সিকিউটিভ এডিটর ছিলেন। পরবর্তীকালে তিনি ইন্টারন্যাশনাল স্টেজে মানে আন্তর্জাতিক ক্ষেত্রেও কোনো কোনো প্রতিষ্ঠানে হেড করেছেন। এবং এই এস ভেঙ্কট নারায়ণ যিনি ইন্ডিয়া টুডের এক্সিকিউটিভ এডিটর ছিলেন, তিনি নিউজ এক্সে একটা ছোট্ট করে তার বক্তব্য রেখেছেন পশ্চিমবঙ্গ সম্বন্ধে। আমি সেটা শুনছিলাম, আমার মনে হলো বাংলা বার্তার দর্শকদের শোনানো দরকার, সেটা শোনাবো আপনাদের। কিন্তু তার আগে কী বলেছেন মিস্টার এস ভেঙ্কট নারায়ণ যেটা বলেছেন সেটা হচ্ছে এই রকম যে BJP কিন্তু 50%-এর ওপর সিট পাবে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। আর প্রশ্ন হলো কিসের ভিত্তিতে বলেছেন? নিউজ এক্সের নিজস্ব সার্ভে হয়েছে, সেখানে অবশ্য দাঁড়িয়ে দেখিয়েছে 22টা তৃণমূল পেতে পারে, 20টা কংগ্রেস, BJP পেতে পারে, এরকম একটা সার্ভে দেখিয়েছে। কিন্তু মিস্টার এস ভেঙ্কট নারায়ণ বলছেন 50%-এর ওপর সিট কিন্তু BJP র দিকে চলে যাচ্ছে। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, আপনি এস ভেঙ্কট নারায়ণের কথা তো বিশ্বাস করছেন কেন? কে তিনি? হঠাৎ আপনি ছবি দেখাচ্ছেন, আমরা তো একে চিনতাম না। ইনি ইন্ডিয়া টুডে পত্রিকার সঙ্গে যারা সংযুক্ত আছেন, মানে ছিলেন বা যারা পরিচিত আছেন, তারা জানেন এক্সিকিউটিভ এডিটর হিসেবে এস ভেঙ্কট নারায়ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সাংবাদিক এবং আজ পর্যন্ত ওনার একটা ট্র্যাক রেকর্ড আছে। গত 3টে লোকসভা নির্বাচনে স্টেট ওয়াইজ যে প্রেডিকশন তিনি করেছেন কোনোটা মেলেনি এমন হয়নি। ফলত আমি এস ভেঙ্কট নারায়ণের বহু বহু সমীক্ষা, তার অবজারভেশন, তিনি বিভিন্ন স্ট্যাটিস্টিক্স নিয়ে ঘাটেন, বিভিন্ন সার্ভেগুলো নিয়ে কাজ করেন। তিনি সংবাদ মাধ্যমে নিউজ এক্সকে সরাসরি তার বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে দেখুন, পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে, পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে এই মুহূর্তে দাঁড়িয়ে যে সিচুয়েশন হয়েছে তাতে BJP কিন্তু 50%-এর ওপর সিট পেয়ে যাবে। অর্থাৎ 42-এ তার কথা অনুযায়ী 21, 22, 23, 24 পেয়ে যেতে পারে। কত পাবে এক্স্যাক্টলি বলেনি, কিন্তু 50%-এর ওপর পাবে, বাকিটা তৃণমূল কংগ্রেস পাবে। আসুন আজকে এই প্রতিবেদনের এই পর্বে এস ভেঙ্কট নারায়ণ, যিনি ইন্ডিয়া টুডের এক্সিকিউটিভ এডিটর ছিলেন, এখন আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত আছেন এবং গত 3টে লোকসভা নির্বাচনে যার রাজ্য সংক্রান্ত কোনো প্রেডিকশন মেলেনি এমন হয়নি, তার বক্তব্য শোনাবো। এবং তারপরেই ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আবার একটি সাক্ষাৎকারে বলেছেন, সম্প্রতি বোধহয় গতকাল বলেছেন তিনি, সেখানে পরিষ্কারভাবে বলেছেন যে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যায় কিন্তু আমরা অ্যাবনর্মালি ভালো রেজাল্ট করতে চলেছি। এখন অমিত শাহ যে প্রেডিকশনটা করেন সেটা বেসিক্যালি তার নিজস্ব ইন্টারনাল সার্ভে টিমের থেকে করেন, ফলে সেই সার্ভের জায়গা থেকে তিনি তার রিপোর্টটা পেশ করেছেন। আর এস ভেঙ্কটনারায়ণ ইন্ডিয়া টুডের এক্সিকিউটিভ এডিটর, তিনি কি বলেছেন দুটোই পরপর শুনি।
Significant gains.
You see, it is going to be basically a fight between Mamata and the BJP. The Congress and the left formation there, if anything, might cut into Mamata's vote bank. And Mamata has ignored the Congress and the left and decided to fight the elections on her own. So the fight in Bengal is going to be between the BJP and Mamata, and some of Mamata's votes might go to the Congress left combination. So I would reckon that more than 50% of the seats in West Bengal may go to the BJP and the remaining seats may go to Mamata.
देखिए, हमारा सबसे ज्यादा फायदा पूरब में होगा, बंगाल में होगा, उड़ीसा में होगा और नॉर्थ ईस्ट में भी थोड़ी बढ़ोतरी करेंगे।
আপনারা শুনলেন দুজনের মন্তব্য। মিস্টার এস ভেঙ্কটনারায়ণ কী বলেছেন সেটাও শুনলেন, অমিত শাহজি কী বলেছেন সেটাও আপনারা শুনলেন। কিন্তু আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরবর্তী পর্যায়ে যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনের মধ্যে রয়েছে 20 তারিখ 20শে মে যে পর্বের নির্বাচন হচ্ছে সেখানে আমরা দেখছিলাম 7টি কেন্দ্রে নির্বাচন হবে। এই 7টি কেন্দ্রের মধ্যে BJP 4, তৃণমূল 3, খুব সেফ সাইডে থেকে অ্যানালিসিস করা যেতে পারে। এই 7টা নির্বাচন কেন্দ্রের মধ্যে রয়েছে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ। 4-3-এ BJP লিড করতে পারে, এমন হতে পারে যে 5-2-এ BJP লিড করতে পারে। কিন্তু BJP র এখানে অ্যাডভান্টেজে থাকার রাউন্ড হচ্ছে পঞ্চম রাউন্ড। ষষ্ঠ রাউন্ড যেখানে নির্বাচন আছে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। এখানে যে কটি কেন্দ্রে নির্বাচন হচ্ছে তার মধ্যে 8টি কেন্দ্রের মধ্যে 8-7-1 হতে পারে, 8-0 হতে পারে না। এই ষষ্ঠ দফা নির্বাচন। এই যে তৃণমূল কংগ্রেস এত দাঁত নখ বার করলো, বার করার পেছনের কারণটা হচ্ছে যে বেসিক্যালি মাইনরিটি অধ্যুষিত যে যে ব্লকগুলো রয়েছে, যেখান থেকে cpim কংগ্রেস কিছুটা ভোট তৃণমূলে কেড়ে নিচ্ছিল, সেইগুলোকে ব্লক করে দেওয়া, আটকে দেওয়া, আর যেখানে যেখানে ফলস ভোট মারার সুযোগ আছে বিরোধী এজেন্টদের মেরে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা। এবং যেহেতু সিআরপিএফ, সিআইএসএফ এর জওয়ানের সংখ্যা একটু কম ছিল, তার অ্যাডভান্টেজটা নেওয়া। কিন্তু পঞ্চম এবং ষষ্ঠ দফায় কিন্তু এতটা দাঁতনখ কিন্তু আর বার করতে পারবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। শেষ দফা নির্বাচনটা কিন্তু তৃণমূলের পক্ষে তখন অগ্নি পরীক্ষা হবে। এই বাকি দুটো নির্বাচনের উপর ডিপেন্ড করছে নির্বাচন কমিশনের অগ্নি পরীক্ষা, আর ক্লোজেস্ট মানে নবম ইলেকশন, মানে 1 তারিখের যে ইলেকশন, সেই ইলেকশনে যদি তৃণমূল কংগ্রেস অনেকটা সাংগঠনিকভাবে অ্যাডভান্টেজে আছে, তাহলে সেটাকে আরেকটু অ্যাবসলিউট করার তারা চেষ্টা করবে। এই পরিস্থিতিতে নির্বাচন চলছে। লোকসভা নির্বাচনে গুটি গুটি পায় শেষের দিকে আসছে, 4 তারিখ 4 তারিখ তার রেজাল্ট বেরোবে। যা যা খবর আমরা ইনপুট পাচ্ছি আমি আপনাদের কাছে একটা একটা করে নিয়ে আসছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে আমি তিনটে রোগের কথা বলবো, সিমটমের কথা বলবো, যে সিমটমটা হচ্ছে সামগ্রিকভাবে খুব উল্লেখযোগ্য, এটা এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করা যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা স্টাডি করেছেন তাঁরা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় এমন এমন সময় এমন এমন কথা বলেন যখন তিনি বুঝতে পারেন যে ভরাডুবি দুয়ারে খটখট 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 করছে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা স্টেটমেন্ট শুনলাম, তিনি একটি বক্তৃতায় বলছেন ইন্ডিয়া জোট 300 পাবে। ভাবতে পারেন 542-এ ইন্ডিয়া জোট 300 পাবে। ইন্ডিয়া জোটে কে কে আছেন আমি বলি। ইন্ডিয়া জোটে আপনারা সবাই জানেন যে তেজস্বী যাদব আছে, অখিলেশ যাদব আছে, অরবিন্দ কেজরিওয়াল আছে, ওদিকে ডিএমকে আছে, cpim আছে, কংগ্রেস আছে, সব মিলিয়ে তৃণমূল কংগ্রেস আছে। অতি বড় পাগলও বলবে না যে ইন্ডিয়া জোটের কোনো ভবিষ্যৎ এই এই ভারতবর্ষে আছে। দেখুন, কংগ্রেসের সম্বন্ধে আমি চোখ বন্ধ করে একটা বেট আপনাদের সঙ্গে ধরতে পারি, কংগ্রেস কিছুতেই 50 ক্রস করবে না, খুব বেশি হলে 60 ক্রস করবে না, কিছুতেই। সম্ভাবনা তার বিলীন হয়ে গেছে। কংগ্রেসের একমাত্র সম্ভাবনার জায়গা দুটো তিনটে পকেটে আছে। একটা পকেট হচ্ছে কর্ণাটক, একটা পকেট হচ্ছে আপনার কেরল, আরেকটা পকেট হচ্ছে যদি রাজস্থানে ক্লিক করতে পারে। উত্তরপ্রদেশের সম্ভাবনা নীল, বিহারে তো নীল, আর কোনো জায়গায় নেই। আর এতে তেলেঙ্গানাতে আছে, এবং 3টে 4টে পকেটে, সেটাকে মিলিয়ে আর ইতিউতি এক একটা রাজ্যে একটা দুটো একটা দুটো করে খাতা খুলতে পারে। ফলে স্বাভাবিকভাবে কংগ্রেসের 50-60-এর উপরে ওঠার সম্ভাবনা নেই। সব জোট মিলিয়ে যদি খুব ভালো রেজাল্ট করে 200-র উপর উঠতে পারবে না ইন্ডিয়া জোট। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিন 300 ক্রস করে যাবে। আসলে মানুষকে মিথ্যে কথা বলাটা তো কালচারাল হ্যাবিটে পরিণত হয়ে গেছে। পিসি ভাইপোর কোম্পানি যে কোনো ক্রাইসিসের মধ্যে এত সুন্দরভাবে মিথ্যে কথা বলতে পারেন, সেটা আর কেউ ভারতবর্ষের রাজনীতিবিদরা পারেন না। ফলে তিনি তার মতো করে কাজ করেছেন। বলছেন 300 ইন্ডি জোট পেতে পারে। যে ইন্ডিয়া জোটকে মোটামুটি ইন্ডির পিন্ডি চটকে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ইন্ডি জোটের 300 কথাটা বাজারে ভাসিয়ে দিলেন। বুঝেছেন যখন তৃণমূলের পশ্চিমবঙ্গে ভরাডুবিটা খুব ক্রিটিক্যাল জায়গায় গিয়ে পৌঁছচ্ছে। এক। দ্বিতীয়ত যে জিনিসটা খুব ইন্টারেস্টিং একটা মন্তব্য করেছে, আপনারা যারা একটু সিরিয়াসলি রাজনীতি সম্বন্ধে সচেতন তারা একটু খেয়াল করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আবার পকেট থেকে বার করেছেন, ভ্যানিটি ব্যাগ থেকে বার করেছেন, ইভিএম যেখানে তৃণমূলকে ভোট দেওয়া যাচ্ছে সেটা নাকি কনভার্ট হয়ে যাচ্ছে BJP তে, এ ধরনের কথা বলছেন। এ ধরনের কথা বাচ্চা ছেলেরাও এই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্বাস করবে না, কিন্তু তিনি বলেছেন। মানে তিনি না বললে তার তো ওই কর্মী বাহিনী যে দাঁত নখ বার করেছে, এই যখন দিলীপ ঘোষের গাড়ি আক্রান্ত হচ্ছে, চাপড়ায় গিয়ে বা পলাশি পাড়াতে গিয়ে ভোটারদের ভোটটা আটকে দেওয়া হচ্ছে, সালারে ছাপ্পার পর ছাপ্পা হচ্ছে, বিভিন্ন জায়গায় বাচ্চা ছেলেমেয়েদের ঢুকিয়ে দিয়ে ফলস ভোট হচ্ছে, এই যে কাজকর্মগুলো করাচ্ছেন, এটা করার পেছনের বেসিক যে অঙ্কটা, সে অঙ্কটা হচ্ছে খুব পরিষ্কার। সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন মানুষ তৃণমূল কংগ্রেসকে চোর ভাবে এবং চোর বলে, এবং এবারে চোরের দলকে তৃণমূল কংগ্রেসকে কেউ ভোট দেবে না, এটা বুঝতে পেরেই এখন বাজারে ছড়াচ্ছেন যে ইভিএম, সেই ইভিএম নাকি ম্যানিপুলেটেড হয়েছে, কেউ তৃণমূলকে ভোট দিলে সেটা নাকি কনভার্টেড হয়ে যাচ্ছে BJP তে। 4 জুনের জন্য হোমওয়ার্ক করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এইটুকুই বলবো আমি, আর এই বিশদে ব্যাখ্যায় যাব না। 4 জুনের রেজাল্ট বেরোলে তখন যাতে এই কথাটা বলতে পারেন সেই চেষ্টাটা করছে। আর তৃতীয় যে ফ্যাক্টরটা সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমার কাছে বারবার মনে হচ্ছে যে ছাপ্পা ভোট দাঁতনখ বার করা, আচমকা কি তৃণমূল কংগ্রেস বার করলে? দেখুন উত্তরবঙ্গে যে কটা 3 3 6টায় ভোট হয়েছে, 6 6 0 তৃণমূল হারবে মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। পরের বাকি যে 4টের মধ্যে দুটো তৃণমূল পেতে পারে, দুটো বাকিরা পেতে পারে। ফলে 10-এর মধ্যে 8 যেখানে তৃণমূল বিরোধীরা পেয়ে যাচ্ছে, সেখানে এবার দাঁতনখ বার করে ভোটটা যদি কিছুটা ঘুরিয়ে দেওয়া যায়, দুটো তিনটে সিটে পাশ ওপাশ করে দেওয়া যায়, কিছুটা তো মুখ রক্ষা হবে। এই ডেসপারেশনের পেছনের অঙ্ক হচ্ছে মাইনরিটি ভোট হাতছাড়া হয়ে যাওয়া, আইএসএফ ভোট কেটে নেওয়া, তৃণমূল কংগ্রেস, cpim এবং কংগ্রেস প্রচুর বিরোধী ভোট কেটে নিচ্ছে। এমনকি মাইনরিটি ভোটাররা আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করছেন, কেন বিশ্বাস করবে বলুন তো, কী দিয়েছেন তাদের তারা ভাবছে। ফলত আলটিমেটলি পরিযায়ী শ্রমিকরাও বাংলার বাইরে থেকে কেউ কেউ ফিরে এসে ভোটটা দিয়ে যাওয়ার সময় ট্রেনে ওঠার আগে সাংবাদিকদের বলে যাচ্ছেন যে ভোট দিদিমণিকে দেবো না, দিদিমণির জন্য আজকে বাংলার বাইরে আমরা হচ্ছি। মাইনরিটি অধ্যুষিত এরিয়ার পরিযায়ী শ্রমিকরা এই ধরনের ল্যাঙ্গুয়েজ বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছে। ফলে সিচুয়েশনটা খুব ভোলাটাইল হয়ে গেছে। ভোলাটাইল হয়ে গেছে বলেই মেসেজ পাঠিয়েছেন যে তোমরা এবার দাঁতনখ মার করে ঝাঁপিয়ে পড়ো।
এটাতে তৃণমূল কংগ্রেসের একটা ক্ষতি হলো, কারণ যে 5, 6, 7 বাকি তিনটে রাউন্ড থাকবে না, এই তিনটে রাউন্ডে কিন্তু নির্বাচন কমিশনকে প্রচণ্ড চাপের মধ্যে অপারেট করতে হবে, সিআরপিএফ, সিআইএসএফকে, কেন্দ্রীয় বাহিনীকে আরও বেশি চাপের মধ্যে অপারেট করতে হবে। তৃণমূল কংগ্রেসের লাভ একটা যে এই 8টার মধ্যে কিছুটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্ষতি এইটা যে বাকি তিনটে পর্বে কিন্তু তৃণমূল কংগ্রেসের কিন্তু কর্মীদের ওপর মোটা ডান্ডা অপেক্ষা করছে সিআরপিএফের, সেটাও কিন্তু আরেকটা ফ্যাক্টর আমার মনে হয়েছে। আর আমি এই প্রতিবেদন শেষ করার আগে আমি আরেকটা তথ্য আপনাদের কাছে দেবো যে দেখুন, পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নামিয়ে দিয়েছেন। আমি কেন আপনাদের বলছি, আমি নিশ্চিত হলাম এই কারণে যে আজকে জিতেন্দ্র তিওয়ারির সঙ্গে যে ঘটনা আসানসোলের এক পুলিশ অফিসার করলেন, আমি স্তম্ভিত হয়ে গেছি। ধরুন আমি কোনো একটা জায়গায় যাবো, আমার তো গাড়ির একটা পারমিশন দরকার, ইলেকশন কমিশন আমাকে পারমিশন দিয়েছে, আমি পাণ্ডবেশ্বর যেতে পারি, তার জন্য একটা পারমিশন স্টিকার কাগজ দিয়ে দিয়েছে। পুলিশ অফিসার বলছেন যে না, গাড়িতেও পারমিশন দেওয়া হয়েছে, গাড়ির লোককে তো পারমিশন দেওয়া হয়নি। আপনি কী বলবেন, কী যুক্তি বোধে বলবেন? এই পুলিশ অফিসারটাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে পরবর্তীকালে প্রমোশন দেবেন, কিন্তু পুলিশকে নামানোর যে ফ্যাক্টরটা সেটা কিন্তু আমরা কয়েকদিন ধরে দেখছি। ধরুন সন্দেশখালিতে যে ভাইরাল ভিডিও নিয়ে যে গল্পটা বাজারে ছড়ানো হয়েছিল, সেইটাকে ক্রমাগত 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 প্রচারের আলো এনেছে এবিপি আনন্দের মতো কিছু তেলবাজ সাংবাদিক, সুমনদের মতো কিছু মানে তেল দিতে ব্যস্ত থাকা সাংবাদিকরা করতে করতে সিচুয়েশনটা সন্দেশখালি এমন কঠিন জায়গায় ফেলে দিয়েছেন, যেখানে মহিলারা রাস্তায় নেমে কিন্তু একদম পরিষ্কারভাবে যারা এই ভাইরাল ভিডিও ছড়াচ্ছেন তাদের গিয়ে পিটিয়ে দিয়ে এসছেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সহ্য হয়নি, কারণ তার বিধায়ককে মুখে থাবড়া মেরেছে, তার যারা বাহিনী তাদের গিয়ে চটির বাড়ি মেরেছেন। এইবার সন্দেশখালির পুলিশকে নামিয়ে দিয়েছেন এই মানুষগুলোর বিরুদ্ধে, মহিলাদের বিরুদ্ধে আক্রমণ করতে। আমি যখন এই প্রতিবেদন পেশ করছি, অনেক রাত পর্যন্ত ন্যাজাট থানা বা সন্দেশখালির বিভিন্ন থানাতে এইসব মহিলাদের পাকড়ে পাকড়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং নিয়ে গিয়ে তাদের জেলের মধ্যে পুরে দেওয়া হচ্ছে। আমি শুধু BJP নেতৃত্বকে অনুরোধ করবো, এইসব মহিলাদের পাশে অল আউট দাঁড়ান, মানে এটা ডিস্টারবেন্স করার একটা টার্গেট, এবং এই টার্গেটের পেছনে নিশ্চিতভাবে আমি বলছি রাজীব কুমার, সুপ্রতিম সরকারদের ব্রেন কাজ করছে, মেহেদী হাসানের ব্রেন কাজ করছে, আমিরুলের ব্রেন কাজ করছে। ফলে এই সময় দাঁড়িয়ে সন্দেশখালী মা বোনেদের ওপর যে অত্যাচার মমতা বন্দ্যোপাধ্যায় নামিয়ে আনবেন, মানে এটা বোধহয় হিটলারও তার নামিয়ে আনতেন কিনা আমি জানি না। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সন্দেশখালীর মহিলারা যেভাবে রুখে দাঁড়িয়েছেন, রাস্তায় দাঁড়িয়েছেন, কতটা মহিলারা ক্ষুব্ধ না হলে যে তাদের রাত্রির 1টা থেকে 3টের মধ্যে পুলিশ ফোন করে বলছে বা বিভিন্ন এর থেকে ফোন করে বলা হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আপনারা পয়সা খেয়ে এই ধরনের কথাবার্তা বলেছেন। ফলত মানে মহিলাদের ইজ্জত সম্মান টানার একটা নতুন পরিকল্পনা তৃণমূল কংগ্রেস থেকে করা হয়েছে এবং ব্যাকড বাই কিন্তু পুলিশ ফোর্স। যে পুলিশ শেখ শাহজাহানকে পাহারা দিত, সেই পুলিশ এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের অসভ্যতার সারথি হচ্ছে। ফলত সেখানে দাঁড়িয়ে কিন্তু লিগালি এবং অবশ্যই নির্বাচন কমিশনকে দিয়ে বিরোধী দলের প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করা দরকার। কেন সন্দেশখালীর রেখাপাত্র একজন না, একাধিক রেখাপাত্র আছেন, এই রেখাপাত্রদের বাঁচানোটাই নিড অফ the hour. কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে একজন আমি প্রাক্তন আমলার কাছ থেকে শুনেছি, এই ভদ্রমহিলায় ক্ষমতায় থাকার জন্য, নিজেকে ব্যক্তিগতভাবে ভালোবাসার জন্য পৃথিবীর সব থেকে খারাপ কাজটা করতেও পিছু পা হবেন না। কী কী খারাপ কাজ আমি সেটাতে ব্যাখ্যায় যাচ্ছি না, একটু ভালো করে ভেবে দেখুন। এই রাত্রিবেলা আমরা তো শহরে মফস্বলে থাকি, একদম প্রান্তিক এলাকায়, গরিবের থেকেও গরিব এলাকায়, সেইখানে সন্দেশখালীর মহিলাদের টেনে হিঁচড়ে বার করছে তাদের বাড়ি থেকে, নিয়ে গিয়ে জেলের মধ্যে পুরে দিচ্ছে। কি তাদের অপরাধ? যে তারা প্রতিবাদ করতে গিয়েছিল। শেখ শাহজাহান যখন মহিলাদের দিয়ে পিঠে বানিয়েছেন রাতের পর রাত, ভেড়ি লুট করেছেন, সেই শেখ শাহজাহানকে 56 দিন একটা সরকার প্রোটেকশন দিয়েছে, এই পুলিশ প্রোটেকশন দিয়েছে। সেই পুলিশ এখন মহিলারা প্রতিবাদ করেছে বলে সেই মহিলাদের উপর অত্যাচার নামিয়ে আসছে। আসলে এই সবই কিন্তু হারার পূর্ব লক্ষণ। ঈশ্বর করুন তৃণমূল যেন, তৃণমূলকে বিতাড়ন করা যায় এই বাংলা থেকে। আমি শুধু বাংলার মানুষের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রাখবো যে এই দলটাকে ঝেঁটিয়ে বিদায় করুন। আমি বামপন্থী সমর্থকদের কাছে বলবো, ভোটটা নষ্ট করবেন না। লড়াইটা তৃণমূলের সঙ্গে BJP র হচ্ছে, BJP কে ভোটটা দিন, দল না দেখে, modi কে না দেখে, প্রতীক না দেখে, কিন্তু ভোটটাকে অ্যাসেম্বল করুন, এই দলটাকে তাড়ান, তারপর BJP র বিরুদ্ধে লড়ুন। আমার কথা আপনারা কান দেবেন কিনা জানি, কিন্তু নিড অফ the hour এটা, তৃণমূলকে তাড়ানোটা ভীষণ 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 দরকার। সন্দেশখালীর মা বোনেদের দিকে তাকিয়ে সবাই মিলে দলবদ্ধভাবে তৃণমূলকে তাড়ানোর কাজটা আগে করুন, তারপর দরকার হলে BJP র বিরুদ্ধে বাকি লড়াইটা তো তোলা থাকবে। আপনাদের বামপন্থীদের বলছি। আর সাধারণ মানুষ যারা তৃণমূল কংগ্রেসকেও ভোট দেন, প্রত্যেকটা মানুষের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রাখছি, এই নির্বাচনে চতুর্থ পর্ব হওয়ার পর এ ভয়ানক দাঁতনখ বিশিষ্ট, এদের প্রাণী বলতেও পারি না, এদের জন্তু জানোয়ারও বলতে পারি না, পৃথিবীর নিকৃষ্ট মানের এলিমেন্ট, পলিটিক্যাল এলিমেন্ট, সেই এলিমেন্টগুলো পলিটিক্যাল এলিমেন্টও বলবো না, নিকৃষ্টতম এলিমেন্ট, তাদের পৃথিবীর জাগতিক জায়গা থেকে, নির্বাচনী রাজনীতি থেকে তো বটেই, এলিমিনেট করা অর্থাৎ বিয়োগ করাটা is the need of the hour. শুনবেন কি আপনারা? দেখুন, আপনাদের ওপর পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নির্ভর করছে। আমি শুধু বারবার এই একই কথা, একই অনুরোধ করে যাচ্ছি, এই নির্বাচনে চতুর্থ দফা নির্বাচনের পর ঝেঁটিয়ে বিদায় করুন তৃণমূলকে।